হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দেবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখছি, এই পলাশ সাহার সম্বন্ধে যদি আরও আপডেট পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো, পলাশ সাহার বিষয়ে আরও একটি তথ্য তোমাদের সামনে উজাগর করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকে এমন একটি তথ্য তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি যে ভিডিওটা দেখার পর তোমাদের চোখ দিয়ে ঝরঝর করে জল আসবে এবং এইরকম সৌম্য ধৈর্যবান ছেলে যে এমন একটি অশান্তির মধ্যে থেকেও যে ধীর স্থিরভাবে এমন সুন্দর কথা বলতে পারে, তার মানে সেই ছেলেটি যে কতটা ধীর স্থির প্রবণতা সেটা কিন্তু আজকে আমাদের বুঝে নিতে অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, আজকে আমরা সেই জন্য সেই ভিডিওটা আজকে কিছু ক্লিপ সহ দেখে নেব। সেখানে আমরা দেখতে পাবো যে আমরা পলাশ সাহার শেষ ইন্টারভিউতে কি কি কথা বলে গেছিল এবং শেষ ইন্টারভিউতে তার দেওয়া আরো অনেক কিছু ঘটনার কথা, যেগুলো অনেক কিছু আমাদের সমাজের দিকের কথা সে নিজে মুখেই বলে গেছে। হয়তো সেই ইঙ্গিতের সাথে সাথে তার মায়ের সম্বন্ধেও সে কিছু ইঙ্গিত দিয়ে গেছে, যেটা হয়তো আমরা সেই মুহূর্তে বুঝতে পারিনি, পরবর্তীকালে হয়তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা এখন বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, সেই ভিডিওটা এই মুহূর্তে দেখে নেওয়াটা আমাদের অবশ্যই দরকার। তার আগে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখবো যে ভিডিওটা দেখার আগে তোমরা নিজেদেরকে একটু সামলে নিও, কারণ পলাশ সাহার সাথে আমরা এই কদিন ধরে কিন্তু খুব ভালো রকম ভাবে কিন্তু নিজেদেরকে জড়িয়ে ফেলেছি। কারণ পলাশ সাহার মতন ধৈর্যবান, পলাশ সাহার মতন বুদ্ধিমান মানুষ আমি দেখিনি, পলাশ সাহার মতন স্বামী আমি দেখিনি যে তার স্ত্রীকেও ভালোবাসে প্রচুর পরিমাণে, যে তার মাকেও ভালোবাসে প্রচুর পরিমাণে। সেখানে দাঁড়িয়ে সে নিজেকেই আহুতি দিয়ে দিল দুজনার ভালোবাসার মধ্যে। কি করবে সেই সন্তানটার তো আর কিছু উপায় ছিল না। তো চলো বন্ধুরা, দেখে নাও আজকের সেই টপিকের ওপরে সেই ভিডিওটা। তো চলো বন্ধুরা, ইন্ট্রোতে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। পলাশ সাহার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো মূল ভিডিওতে ঢুকে পড়ো।
আসলে যুগের সাথে তাল মিলিয়ে অপরাধের ধরনও চেঞ্জ হচ্ছে। তো এই যে মাদকদ্রব্য পাচার, এক্ষেত্রেও অপরাধীরা এখন অভিনব পদ্ধতি গ্রহণ করছে।
ভিডিওটা দেখলেই, ভিডিওটা দেখার পর তোমরা বলো যে একটা অশান্তি প্রবণতায় থাকা মানুষ কি এরকম করে ভিডিও মানে ইন্টারভিউ দিতে পারে? কখনোই কিন্তু দিতে পারে না। তবুও সে এইরকম শান্ত সৌম্যভাবে ইন্টারভিউটা কিভাবে দিতে পেরেছে? তার কারণ হচ্ছে যে তার সে কিন্তু সবসময় ধৈর্যবান ছিল, তবুও তাকে অধৈর্য করে তুলেছিল এই সমাজের রীতিনীতি, এই মায়ের পাশবিক চাহিদা, মায়ের পাশবিক অনীহা, এই এইগুলোর জন্য শাস্তি হওয়া অবশ্যই দরকার। অনেকেই চাইছে শাস্তি হোক, অবশ্যই আমরা চাই অপরাধ যে করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত, যার কারণে এই সন্তান হোক বা স্বামী হোক চলে গেল, এই মানে ছেলেটা যে চলে গেল, সেখান থেকে আমরা চাই যে উপযুক্ত আর কি ক্ষতি করেছে এই পলাশ সাহার, সেই মানুষটিরই কিন্তু যেন শাস্তি হোক উপযুক্ত, সেটা আমরা সবসময় কামনা করি সরকারের কাছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।